যাই হোক, তুই যে আগে মুরগি চুরি করতি, এখন কি ওগুলা বাদ দিছত?
আরে হ, না না না। My God, oh my God, পাপা পাপা পাপা, কতদিন কতদিন দেখি না তোমায়। Love you papa. Oh my God, পাওটা hang করছে। কি এলাকারে বাবা, রাস্তাঘাটে একটা গাড়িও দেখছি না। আমি কি আজকে সারাদিন হাঁটবো নাকি? ঢাকা থাকি আমি, আমার একটা মান সম্মান আছে না? এই হাঁটতে আর ভালো লাগে না।
কে রে, এটা জামাইলা না? এ জামাইলা, হন হন।
Hey man, where is the Jamila? James, my name is James.
সর্বনাশ, তুই জামালের থেকে জ্যামস হয়ে গেছ, কি করলি তুই এটা?
গ্রামের ক্ষেত পোলাপান কিচ্ছু বুঝে না। What is the get up? My shoe is the Singapore, my pant is the Gulistan, my গেঞ্জি is the Afghanistan.
যাই হোক, কিচ্ছু বুঝি না, তোর রোহিঙ্গার মতন লাগতাছে।
শিট, এই গ্রামের পোলাপান কিচ্ছু বুঝে না। তুমি জানো না আমার বাড়ি হারিজিল?
আরে সিধা, এটা হারিজিল না, এটা হাতিরঝিল। তোর বাড়ি যদি হাতিরঝিল হয় তাহলে কুত্তা পাড়া কের বাড়ি?
আরে কুত্তাপাড়া আমার গ্রামসের বাড়ি, আমি হাতিরঝিল 300 টাকা দিয়ে রুম ভাড়া থাকি। পোলাপান মানুষ কিছু তো বুঝো না, দেখতে তো ক্ষেতের মতো দেখা যায়, নোংরা কাপড় পরো, স্টাইল বুঝো।
যাই হোক, তুই যে আগে মুরগি চুরি করতি, এখন কি ওগুলা বাদ দিছত?
আরে হ, না না না।
বাইর যাই খুললা লঙ্গি ফরকা, নাহলে ফলাফাইন দেখে চেককে দেবে উঠে দেবো।
গ্রামের একটা পোলাপানও ভালো না, সবগুলো আনস্মার্ট ক্ষেত কোথাকার।
কইতে জানি কুত্তালি আইয়া প্রতিদিন বাট্টি খাইয়া লাই, আজ তালা মাইরা গেলাম, আজ খাই।
Oh my God, oh my God, papa papa
এ গেন্দা, তুমি কেঠায় বাড়ির উঠানে এভাবে ফাল মারতেছে কেন? তোমার কি নির্গা বাড়াম আছে নাকি? বাড়ির উঠানে এভাবে লাফালাফি করছে কেন?
পাপা, তুমি আমাকে চিনছো না? আমি তো জেমস।
ও জেমস, ওই যে স্টেশনে গান টান গায় তো। বাবা, তুমি দড়ি ফিরে আমার বাড়ি আসছো কেন?
না পাপা, আমি ওই জেমস না।
আরে তুমি ওই জেমস না, তাহলে জেমসের বাইশটা মনে হয় ওইরকমই তো দেখা যাচ্ছে মনে হয়।
হে খোদা, বাবা আমাকে চিনছে না, আমাকে উঠিয়ে নাও, আমাকে উঠিয়ে নাও, আমাকে উঠিয়ে নাও।
ও গেন্দা, বাড়িতে মহিলা মানুষ আছে, এখান থেকে তুমি চলে যাও, চলে যাও।
পাপা, I am Jamal, ওর উপরে জামাইল্লা, তোমার জামাইল্লা। পাপা, চিনছো না আমাকে পাপা?
জামাইল্লা? গেন্দা তুই? ওই জামাইল্লার মা, আমার গেন্দা আইছে। ও জামাইল্লা, জামাইল্লা বাবা, তুই আমার বুকে আয়, বুকে আয়, বুকে আয়।
বাবা, কতদিন কতদিন দেখি না তোমায়। লাভ you পাপা।
বুঝলাম না, গেন্দা গেল এল সাইজের, হয়ে গেল ডাবল এক্সেল। তুই কোন মিশিংয়ে দিয়ে খেলছিলি গেন্দা?
পাপা, তুমি বুঝো না, এগুলো স্টিং মডেল। আর পাপ্পা, এখন থেকে তুমি লুঙ্গি পরবে না, তোমার জন্য জাইঙ্গা আনছি, তুমি এখন থেকে জাইঙ্গা পরবে পাপ্পা।
এ ফসা মুখ্যা কি কছে রি, জাইঙ্গা বেড়া মানুষে ঘুরে নাকি?
ও পাপ্পা, তুমি বুঝছো না, তুমি জেমসের বাবা হয়ে লুঙ্গি পরে ঘুরবে, এগুলোতে তোমার মানায় না পাপ্পা। কেন স্টাইল বুঝো না পাপ্পা? তুমি জেমসের বাবা হয়ে লুঙ্গি পরে ঘুরবে, এটা তোমার মানায় না পাপ্পা।
কোন স্টাইল টিস্টাইল বুঝি না, ঘরে যে প্যান্টটা খুলে লঙ্গিটা পইরা হ্যাঁ ধান খেতে গাছ বাঁচতে হইব, তাড়াতাড়ি আয়।
চুল কামের লেগে আইছি ঢাকার থেকে, আমার কয় খেতে নামতাম, আমি ক্ষেতের ভিত্তে মাটির ভিত্তে পাও লাগাই না, ঢাকা বড় বড় বিল্ডিং এ থাই, আর আমার কয় খেতে লাগাইতে। থাকলাম না এই বাড়িতে, যামু গিয়ে এই বাড়িতে, ঢাকা যামু গিয়ে আমি আবারও।
প্রথম কেটে আইলই কি লিগা, আবার গেলই কি লিগা? এই তুই গুয়ালিয়া ভাত পাইতি না রে, খেত লাগাইতে কইছি দিগা গেড়ি বেয়া করা জায়গা আবার মরে লিখছে।
আমার যে অ্যাটিটিউড, আমার কয় ক্ষেতের ভিতরে গোসা লাগাইতে, ডিসকাস্টিং কোথাকার।
এই দাঁড়া,
হোয়াট সমস্যা, এনি প্রবলেম?
বাড়িতে কি ভাত দেয় না নাকি খেত লাগাইতে হয়েছে?
হে, আমি কি ভাত খাই? আমি চিকেন বিরিয়ানি স্যালুট দিয়ে খাই।
বাইত গেছ চিকেন দিয়া সেলুট খাওয়াইলো না নাকি খেত লাগাইতে কইছে?
হ্যাঁ জানতে আমার কয় কাম করতাম, অঙ্কারের ঠেলা মাটির ভিতরে ফা দেয় না, জোতা ভিন্দা খারে রয়েছি, আমার কয় কাম করতাম।